মেয়েদের আইডি দেখলে লেখে আসসালামু আলাইকুম, ওই দিক দিয়ে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি, আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু মনে না করলে আপনার নামটা জানতে পারি? আছে না নাই? বলে অবশ্যই জানতে পারেন, আমার নাম সুইটি, আপনার নাম? আমার নাম বিজয়, আপনার বাড়ি? পাবনা, আপনার বাড়ি? পটুয়াখালী। আচ্ছা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। এরকম আছে না নাই? আবার দ্বিতীয় দিন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কিছু যদি মনে না করেন একটু অডিও কলে কথা বলতে পারি? মানে শিওর হচ্ছে যে গতকালকে যে মেয়ের সাথে চ্যাটিং করছিলাম এটা কি আসলে রিয়েল না ফেক, আসল মেয়ের আইডি না ফেক আইডি যাচাই করার জন্য। এটা হচ্ছে লুচ্চা নাম্বার টু। এটা লুচ্চা নাম্বার কি? টু। এবার তৃতীয় দিন যখন আটঘাট সব শিওর, কথা বলে বুঝতে পারছে এটা আসলে মেয়ের আইডি, তৃতীয় দিন এবার মেসেজ দিয়ে বলে কিছু যদি মনে না করেন একটু ভিডিও কলে কথা বলতে পারি? এইটা হলো লুচ্চা নাম্বার ওয়ান। কথা বলেন ঠিক কি না? তো এই যে কেউ যখন দেখছে না তখন ঠিকই মেসেজ করে, আবার বাইরে দিয়ে খুব সুন্দর আল্লাহর ওলি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, এরকম আছে না নাই?